সালাম আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার মাঠ পর্যায়ে তো স্যার আমরা ধান চাষ করি, তো ধান চাষ করতে নিয়ে তো আমরা আসলে বিভিন্ন প্রকার রোগ বালাইয়ের মধ্যে পড়ি স্যার। তো এর মধ্যে স্যার যেমন ধরেন আছে ধানের খোল পড়া রোগ, ধানের ব্লাস্ট রোগ, ধানের ব্যাকটেরিয়া জনিত পাতা পড়া রোগ। তো কৃষক ভাইরা এই তিনটা রোগ নিয়ে খুবই ফ্রাস্ট্রেট হয়ে পড়ে এবং তারা খুব মানে ইমোশনালি অ্যাক্টিভিটি করে আর কি। তো এই ক্ষেত্রে স্যার যদি আপনি একটু আলাদা আলাদা ভাবে আর কি, যেমন ধানের খোল পড়া রোগের ব্যাপকতাটা কেমন আর কি?
উদ্বিগ্ন হয়। আচ্ছা, আমরা আসলে বাংলাদেশে আমরা দেখছি যে বত্রিশ ধরনের রোগ আছে। তো এর ভিতরে আমরা এভারেজ দশটা রোগকে প্রধান রোগ মনে করি। তো ইদানিংকালে আমরা দেখছি এই দশটার ভিতরেও ধানের কৃমি জাতীয় যে রোগগুলো আছে সেগুলা এখন অলমোস্ট পাওয়া যাচ্ছে না। ধানের স্টেম রট বলে একটা রোগ আছে, সেটাও পাওয়া যাচ্ছে না। যার ফলে আমরা এখন মোটামুটি বলতে পারি আটটি রোগ প্রধান রোগ হিসাবে বিবেচিত। এর ভিতরে আপনি যেটা বললেন ধানের খোল ফোড়া রোগ, ধানের ব্লাস্ট রোগ, ধানের ব্যাকটেরিয়াজনিত পাতা পড়া রোগ, এই তিনটা সারা বাংলাদেশে হয় এবং এতে করে কৃষক ক্ষতিগ্রস্ত হয়। তো প্রথমত ধানের খোলপড়া রোগটা আমাদের বুঝতে হবে যে রোগ আগের ক্ষেত্রে আমরা সাধারণত মনে করি যে ধান গাছে রোগ হবে, তারপরে দেখব, এরপরে যে আমরা ব্যবস্থা নেব। এই ধারণাটা প্রথমত আমাদের পরিবর্তন করতে হবে। আমাদের যেটা করতে হবে সেটা হলো আমরা রোগকে চিনব এবং সেটা প্রাথমিক অবস্থায় চিনব। এই কাজটা হলো প্রধান কাজ। আমি যদি রোগটাকে চিহ্নায় নির্ণয় করতে পারি তাহলে এই রোগ দমনটাও সহজ হয় আমার জন্য, এবং আগেভাগে করলে রোগের কারণে যে ক্ষতি হয় সেটা আর থাকে না। তো এই পর্যায়ে এসে আমরা প্রথমত রোগটা চিনতে গেলে ধানের খোলপড়া রোগ হলো এমন একটা রোগ যা শুরু হয় আপনার পানির যে লেভেল থাকে, চারা লাগানোর পর চারা যখন কুশি দেওয়া শুরু করে, বিশেষত সর্বোচ্চ সংখ্যক কুশি যখন দেয় তখন এটা দেখা যায় এবং ওই পানির লেভেলে প্রথমে ক্ষত হয় এবং দেখা যায় যে সবুজ জায়গাটা ভিজা ভিজা লাগে এবং ওখান থেকে দাগটা বড় হতে থাকে। এক পর্যায়ে মাঝখানে ছাই রঙের মতো বা সাদাটে হয় এবং চারিদিকটা গাঢ় বাদামি দাগের হয় এবং এবড়ো থেবড়ো টাইপের দাগ হয় এবং সবগুলা দাগ যখন মিশে যায় তখন এটাকে দেখতে মনে হয় গোখরো সাপের গায়ের মতো চক্কর বক্কর মনে হয়। তো আমরা আসলে এই চক্কর বক্কর দাগগুলা যদি প্রাথমিকভাবে নির্ণয় করে ফেলতে পারি তাহলে তখন এই রোগটা নির্ণয় করতে আমাদের জন্য সহজ হয় এবং অবশ্যই রোগ নির্ণয়ের ক্ষেত্রে ক্ষেতের সমস্ত জায়গা, অ্যাটলিস্ট যে সমস্ত জায়গায় ধান ভালো হয় সে সমস্ত জায়গাগুলো চেক করলে আমরা বুঝে ফেলবো যে আমাদের ক্ষেতে এই রোগটা আসলো কিনা। তো এরপরে যদি বলি এই রোগটা কোন সময় হয়, আমি অ্যা সাধারণ অ্যা গ্রাম বাংলায় একটা কথা চালু তো আছে যে ভ্যাপসা গরম।
হুম।
এই ভ্যাপসা গরমের অর্থ হলো যখন আ আ আ তাপমাত্রা, তাপ খুব বেশি থাকে, আবার বাতাসে পানির পরিমাণ বেশি থাকে, আর্দ্রতা বেশি থাকে। এই তাপমাত্রা এবং আর্দ্রতা যখন বেশি হয় তখন কিন্তু মানুষ এই ভ্যাপসা গরমটা অনুভব করে। ধান ক্ষেতের ভিতরে যখন এই পরিবেশটা হয় তখন কিন্তু এই রোগটা বেশি ছড়ায় এবং বাড়ে। তো আমরা যদি দেখি এটা আউশ মৌসুম ধানের এবং আমন মৌসুম, এই সময় এই পরিবেশটা বিরাজ করে এবং এই পরিবেশ থাকলেই বুঝতে হবে আমার যদি এই রোগ থাকে তাহলে এই রোগটা বেড়ে যাবে। আর কিভাবে বাড়ে? যদি এমন হয় যে ধান খেতে প্রচুর পরিমাণে আপনি ইউরিয়া দিয়েছেন, যেটা স্বাভাবিক মাত্রার চেয়ে বেশি। বিশেষত যারা আলু চাষ করে, আলু চাষ করার পর যদি ধান চাষ করে, তাহলে ওই ক্ষেতে কিন্তু আলুতে যে পরিমাণ ইউরিয়া বা ড্যাপ প্রয়োগ করে তার সঙ্গে তাল মিলিয়ে যদি পরবর্তী ইউরিয়া ব্যবহার না করে তাহলে ইউরিয়ার মাত্রা বেশি থাকে এবং এটা কিন্তু রোগের মাত্রা বাড়ায় দেয়। এই জিনিসটা বিশেষভাবে মাঠ পর্যায়ে খেয়াল রাখতে হবে। আর যেটা হলো যে আমাদেরকে যদি কোনো একটা এলাকায় বছরের পর বছর ব্যাপকভাবে হয় তখন সেই ক্ষেত্রে আমাদের আ একটু আ স্যানিটেশন যেটা মানে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করা দরকার, যাতে এ আ- আক্রান্ত যে গাছ ওই রোগের সেই খড় না থাকা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমরা যে সেচ চাষটা দিই, এই সেচ চাষের আ পরে যে পানিটুকু থাকে বাতাসে দেখা যায় ময়লাগুলো একপাশে চলে যায়।
যায়।
এই রোগের যে জীবাণুটা, এই জীবাণুটা পানিতে ভেসে থাকে, ওই মাটিতে খড়ে থাকে এবং আ ওই জীবাণুটা ভেসে যায়। এইটুকু যদি সেকে ফালাই দেওয়া যায় তাহলে রোগের উৎস থাকে না। তাহলে রোগ নিয়ন্ত্রণের আমাদের প্রথম চিন্তা হবে আমরা রোগটাকে আসতে দেব না। এরপরে রোগ যদি এসেই যায় তাহলে আমরা কখন প্রতিরোধ করব। এই প্রতিরোধ মানে আমরা কিভাবে রাসায়নিক দ্রব্য ছত্রাকনাশক দেব। তাহলে রোগ প্রতিরোধের
না স্যার, এই এই ছত্রাকনাশক আসার আগে আমি একটু জানতে চাই আবারও যে তাহলে এই যে একটা চমৎকার কথা বললেন স্যার, এই আমি প্রথম শুনলাম আজকে যে ধানের জমি চাষ দেওয়ার পরে কাদা করার পরে যখন মই দিয়ে সমান করা হয় তখন বাতাসে উপরের ময়লাগুলো এক পাশে গিয়ে জড়ো হয়।
এক্সাক্টলি, হ্যাঁ বলেন। যাওয়া হয়।
তো কৃষক বন্ধুরা যদি এই ময়লাটা যদি কোনোভাবে ছেঁকে ফেলে দিতে পারে তাহলে কি এই খোলপোড়া রোগের হাত থেকে অনেকটা বাঁচা যাবে?
অনেক বেঁচে যাবে। মানে আপনি ধরে নিতে পারেন, আমার কথাটা হলো কি, আমার রোগ তো হয় জীবাণু দিয়ে। তো সেই জীবাণুগুলো যখন ভেসে আছে, ওই ভাসমান জীবাণু যে গাছে প্রথমে আক্রমণ করে, তো ওটাকে যদি আমি দূর করতে পারি তাহলে তো আমার একটা বড় সোর্স নষ্ট হয়ে গেল রোগের। এটাই হলো প্রধানতম উপায়।
তাহলে স্যার এইখানে তো স্যার আরেকটা বিষয় মনে হইতে পারে স্যার, যে এটার মধ্যে তো স্যার ঘাসের বীজও তো এখানে ভেসে থাকতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, থাকতে পারে, থাকতে পারে, অসম্ভব নয়। সেক্ষেত্রে সেটাও দূর হবে, এগুলোও কিছু কাজ দেবে।
ও।
আর যেটা হলো যে রোগ আসার সম্ভাবনাকে আমাদের প্রথমত কমাতে হবে। তাহলে তার জন্য আমি আগেই বলেছি এই অতিমাত্রায় ইউরিয়া সার ব্যবহার করা আ কম মাত্রায় পটাশ সার ব্যবহার করা এবং এই যে আমরা যে চার পাঁচ টা সার ব্যবহার করি, এই সারটা আনুপাতিক হারে সমভাবে ব্যবহার না করা, সুষম মাত্রায় ব্যবহার না করা।
সুষম মাত্রা দিতে হবে।
এরপরে আমরা বলি কিছু, কিছু রোগের ক্ষেত্রে আছে যদি বীজটা জীবাণু আক্রান্ত হয়। এখন মাঠ পর্যায়ে আমরা কিভাবে বুঝবো যে এটা জীবাণু আক্রান্ত? আমরা ধরে নেব দাগযুক্ত বীজ হলে সেটা জীবাণু আক্রান্ত। প্রাথমিকভাবে এইটা। আর যদি জানা থাকে <clears throat> বিশেষত যে আগের যে শস্য থেকে বীজ আমি সংরক্ষণ করলাম, সেই মাঠে রোগ ছিল, তাহলে সেইটা একটা আমার আগের জানা আছে। তাহলে মূলত আমাদের দাগমুক্ত বীজ, তারপর আমার ক্ষেতে সার ব্যবহারের সুষমতা বজায় রাখা এবং এই যে ইউরিয়ার ক্ষেত্রে আরেকটা কথা বলা আছে, অনেকে বলে দুই চাপান দাও।
হুম।
এই দুই চাপানে না যেয়ে আমরা যদি ব্রিধান আঠাশের মতো জীবনকাল সম্পন্ন হয়, তাহলে আমরা তিনবারে দেব। আর যদি ব্রিধান উনত্রিশের মতো জীবনকাল হয়, মানে একটু লম্বা হয়, তাহলে আমরা ইউরিয়াটা স্প্লিট করে ভাগ করে করে চারবারে দেব। তাতে হবে কি, একসঙ্গে বেশি ইউরিয়া দিলে ক্ষতি হবে বেশি, কাজ হবে কম। তো সেইটা ফলো করলে রোগের প্রাদুর্ভাবটা মানে উপস্থিতিটা কম হবে, এক। দ্বিতীয়ত হলো আমরা সবসময় জমিতে পানি রাখবো না। আমি টাকা দিয়ে হয়তো মেশিন ম্যান থেকে পানি কিনেছি, তার অর্থ এই নয় যে পানি তো ফ্রি, কিন্তু এই ফ্রি পানি সবসময় জমিতে রাখা ঠিক না। আমি একবার সেচ দেবো, পানিটা আবার শুকাই যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, মোটামুটি মাটি শুকাই যাবে হালকা করে চুল ফাটা মতো, আবার পানি দেবো। এইভাবে যদি করি, অল্টারনেট ওয়েটিং অ্যান্ড ড্রাইং যেটা বলে, এইটা যদি করি তাহলে রোগের উপস্থিতিও কমে যাবে, রোগের প্রাদুর্ভাব কমবে।
তাহলে কি স্যার সবসময় জমিতে পানি থাকা খোল পড়া রোগের একটা কারণ।
অবশ্যই জলবদ্ধতা একটা খোলপড়ের একটা অনুকূল পরিবেশ। আরেকটা যেটা আমি বলবো, এটা কমন সব রোগের জন্য। আপনারা যখন ধান গাছটা সর্বোচ্চ কুশি পর্যায়ে থাকবে বা কেবল শীষ দেওয়া শুরু করছে, এই সময় আমরা বলি এটা ইংরেজিতে ডিপিএন সলিউশন। এটা এইভাবে বানাতে হবে যে আপনি এক লিটার পানিতে ছয় গ্রাম পটাশ সার দেবেন, এক লিটার পানিতে লাল পটাশ সার, ওর সঙ্গে দেবেন আহ তিন গ্রাম বাজারে যে এইটটি পার্সেন্ট সালফার পাওয়া যায়, যেমন ওই থিওভিট আছে বা এই জাতীয় আরো যেগুলো আছে, তিন গ্রাম দেবেন।
লাল পটাশ সার যেটা বাজারে কেনা, হ্যাঁ,
আর দুই গ্রাম দেবেন দস্তা সার,
এটা কি যেটা আমরা মাটিতে বেসাল সার হিসেবে?
বেসাল সার হিসাবে দিই। এইটা ভালোভাবে মিশিয়ে যদি আপনি প্রয়োগ করেন, স্প্রে করে দেন জমিতে, ওই কোন সময় গাছ যখন কেবল শীষ দিচ্ছে অথবা সর্বোচ্চ কুশি পর্যায়ে আছে, তাহলে কিন্তু গাছের রোগ প্রতিরোধিতা বাড়বে।
এটা স্যার প্রতি শতাংশে কয় লিটার স্প্রে করবো?
এটা সাধারণত প্রতি শতাংশে দশ লিটার হলে যে হ্যান্ড স্প্রেয়ার আছে এইটা দিয়ে আপনার পাঁচ শতক হবে, কিন্তু যদি এটা পাওয়ার স্প্রেয়ার হয় আপনি দেখবেন আরো বেশি জায়গায় দিতে পারছেন। শর্ত হলো আপনি গাছটা ভিজায় স্প্রে করে যাবেন যতটুকু জায়গা হয়। এই হলো একটা বিষয়। তাহলে এইটা আমরা যদি ফলো করি তাহলে সব রোগের ক্ষেত্রে রোগের প্রতিরোধিতাটা বাড়বে। এটা হলো কমন একটা কথা। এরপর যদি দেখা যায় যে না, আমার ক্ষেতে এই রোগ এসে গেছে, আমি মাঠে যেয়ে বুঝলাম যে রোগটা আমি চিহ্নিত করলাম, তখন যেটা করতে হবে যে আমার এই রোগটা কি পরিমাণ আছে, রোগটা কি ব্যাপকভাবে বেড়ে যাচ্ছে, রোগটা কি উপরের দিকে উঠে আসতেছে, এটা আমার নজর রাখতে হবে।